নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন অসুস্থতার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজ আবার এলাম আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা পাঠ করতে। আজ আপনাদেরকে শ্রী শ্রী মায়ের এমন একটি কাহিনী শোনাবো যেটা শুনলে বুঝবেন আপনারাও শ্রী শ্রী মায়ের কৃপা পেয়েছেন এবং এই কাহিনীর মধ্যে থেকে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। শ্রী শ্রী মা কিভাবে তার জীবন যাপনের মধ্যে দিয়ে বা যে কোনো শিষ্যাকে শিখিয়ে শেখাচ্ছেন এবং সেই শিষ্যাকে শেখানোর সাথে সাথে মা আমাদেরকেও শেখাচ্ছেন যে জীবনে কিভাবে চলতে হবে। এখানে এমনই একটি ঘটনা আজ শুনব। আপনিও বুঝবেন যে আপনি শ্রী শ্রী মায়ের কৃপা পেয়েছেন, কারণ মায়ের এই জীবনের এই ধরনের ঘটনাগুলো জানা এবং মায়ের কথা শোনা খুবই ভাগ্যের দরকার। ভাগ্য না হলে মায়ের কথা শোনা যায় না। আজ হয়তো আমাদের প্রত্যেকের হাতে ইউটিউব আছে, মোবাইল ফোন আছে, ইউটিউব, ফেসবুক সব আছে। আপনি বলতেই পারেন যে আমাদের হাতে রয়েছে তো আমরা কেন মায়ের কথা শুনতে পারবো না? না, পারবেন না। মা যদি না চান পারবেন না, কারণ তার জন্য চাই অনুরাগ, মায়ের প্রতি ভালোবাসা, তবেই কিন্তু আপনি সেই পথে যাবেন। কারণ এই যে ইউটিউব, ফেসবুক, এইগুলোতে আরো অন্য অন্য অনেক ধরনের অনেক কিছু থাকে যেগুলো অনেকেই হয়তো শোনে, কিন্তু শ্রী শ্রী মায়ের কথা শোনে না, ঠাকুরের কথা শোনে না। কেন? তাদের সেই অনুরাগ আসেনি, মহামায়া তাকে এখনো ডাকেনি, সেই জন্য। তো আপনি যদি শোনেন অবশ্যই আপনি মায়ের কৃপা পেয়েছেন এবং এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর আমি যে পাঠ করছি, আমিও অবশ্যই মায়ের কৃপা না পেলে কখনোই এ পাঠ সম্ভব হতো না। চলুন তাহলে শুনে নিই সেই ঘটনাটি কি। বালিকা তখন শিশুই, দিদিমার পাশে শুয়ে দিদিমাকে গল্প শোনাতে বলে। দিদিমা বলেন, ভক্তি হলে ভগবানকে পাওয়া যায়। বালিকার প্রশ্ন, ভক্তি কোথায় পাওয়া যায়? দিদিমা উত্তর খুঁজে না পেয়ে বলেন, সেই যে পরমহংস মশাইয়ের পরিবার আছে, তার কাছে ভক্তি আছে। বালিকা কোনো উত্তর দিল না। ভিতরে ভিতরে কৌতূহলী হয়ে উঠল। সে ভাবল, তিনি যখন জীবিত ব্যক্তি, কাজেই তার কাছে গেলেই সে অনেক ভক্তি পাবে, অর্থাৎ মায়ের কাছে গেলেই অনেক ভক্তি পাওয়া যাবে। সেই ছোট্ট শিশু, তার মনে তো এটা আসবেই। ছোট শিশুকে যা বোঝানো হয় সে তাই বোঝে।
তো সেই শিশুটি ভাবলো যে তাহলে মায়ের কাছে গেলেই আমি ভক্তি পাবো, এবং ভক্তি যদি পাই, সে ভাবলো যে তা দিয়ে সে ভগবানকেও পেয়ে যাবে। বালিকা পরের দিন থেকেই বায়না শুরু করলো। তার দাবি, যত তাড়াতাড়ি পারে তাকে সেই তার কাছে নিয়ে যেতে হবে যিনি ভক্তি দেবেন। অগত্যা তার দিদিমাকে নিয়ে যেতে হলো মাতা ঠাকুরানী শ্রী শ্রী সারদা মুনির কাছে। বোসপাড়া লেনে মাতা ঠাকুরানীর বাড়িতে সকাল সকাল দিদিমার সঙ্গে হাজির হলো সে। দিদিমার সঙ্গে মাতা ঠাকুরানীর কথোপকথনে বালিকা বুঝে নিল যে ইনিই তিনি, যিনি তাকে ভক্তি দিতে পারেন। বালিকা প্রণাম করার কথা ভুলে ছুটে গিয়ে মায়ের কাপড় ধরে আবদার শুরু করল, তোমার কাছে নাকি ভক্তি আছে, আমায় দাও। বালিকার কথা শুনে মা তো হেসেই অস্থির। বললেন, ওমা, এ ক্ষুদে ভক্ত কি বলে গো, আমার কাছে নাকি ভক্তি আছে? পরে মা তাকে জিজ্ঞাসা করলেন, এ কথা তোমায় কে বলেছে? বালিকা নির্ভয়ে বলে, দিদিমা যে বললে তোমার কাছে আছে। মায়ের কাছে তখন অন্যান্য বয়স্কা মহিলারা উপস্থিত ছিলেন। তারা বালিকার কৌতূহল দেখে খুশি হয়ে বললেন, শক্ত করে ধরো খুকি, মা ঠাকুরানীর কাছেই ভক্তি আছে। বয়স্কাদের কাছে উৎসাহ পেয়ে বালিকা মায়ের কাপড় আরো শক্ত করে ধরে তার ঈপ্সিত বস্তুটি চাইতে লাগিল। মা আর কি করেন, বালিকাকে নিরস্ত করতে বললেন, আচ্ছা দাঁড়া বাপু, এনে দিচ্ছি। ভক্তি জিনিসটাই তো বালিকা বোঝে না, তো ভক্তি কি, তাই মা এবারে কি এনে দিচ্ছেন দেখুন। এরপর তিনি ঠাকুর ঘরে ঢুকে একটি প্রসাদী অমৃতি এনে বালিকার হাতে দিলেন। এতে বালিকার বিপদ বাড়ল। মায়ের দেওয়া ভক্তি প্রদত্ত অমৃতির প্রসাদ বাচ্চা বুড়ো সকলেই একটু একটু করে চাইতে লাগলেন। বালিকাও খুশি মনে সকলকে একটু একটু করে দিতে লাগলো। সে ভাবতে পারেনি শেষে তার ভাগটা একটুখানি হয়ে যাবে। যাই হোক, অমৃতি একটুখানি তার ভাগে থাকলেও সে অখুশি নয়। সে ভাবছে ভক্তি তো পেয়েছে। দেখুন মা কেমন করে শেখালেন যে সকলকে দিয়ে তবে খেতে হয়। একটা অমৃতি দিলেন, তখন তো তিনি শিশুই, ছোট বালিকা। তো বালিকা যে অমৃতিটা শুধু একাই খাবেন তা নয়, সেখানে মহামায়া মা কৃপা করে দেখাচ্ছেন যে সকলে তখন চাইতে লাগলো। একটা ছোট ছেলের কাছে আমরাও যেরকম চাই, এরকম হলে অনেক বাচ্চাই আছে দেব না বলে খেয়ে নেয় বা দূরে ছুটে পালিয়ে যায়। এখানে মা এমন কৃপা করছেন তার উপরে, তাকে এমন পরীক্ষা মা করছেন যে সেই ছোট্ট শিশুটি সবার হাতে একটু একটু করে অমৃতি তুলে দিল, যে সবার সঙ্গে ভাগ করে খেতে হয়, সবাইকে ভালো কিভাবে বাঁচতে হয় শেখাচ্ছেন মা এখানে।
এরপর বালিকার যতই বয়স বাড়তে থাকে মায়ের সঙ্গে তার নৈকট্য নিবিড় হয়। মাও তাকে খুব স্নেহ করেন। সে দেখে মায়ের কাছে কত ভক্ত আসে, প্রায়ই কত পুরুষ মহিলা কত দূর দেশ থেকে এসে মায়ের কাছে দীক্ষা নিয়ে যাচ্ছে। মনে হলো তারও তো দীক্ষার প্রয়োজন। সেই সঙ্গে মনে এক অভিমানও ভিড় করল। সে ভাবল মা তো তার বহুদিনের চেনা, তিনি নিজের থেকে না বললে সে মাকে দীক্ষার কথা বলবে না। তাছাড়া মা তো অন্তর্যামী, তিনি তার মনের ভাব বুঝেই নির্দেশ দিন না। তার অনর্থক ব্যাকুল হওয়া উচিত নয়। এইভাবে মনকে শান্ত করে সে। দেখতে দেখতে এসে হাজির হলো 1331 সালের শুভ শারদীয়া। মহাঅষ্টমীর পূজা শুরু হয়েছে। মা তখন বাগবাজারে অবস্থান করছেন। ওই কন্যা তার দিদিমার নির্দেশে চলল শুভ মহাষ্টমীতে মাতৃদর্শনে। সেদিন তারা দুই বোনে যাত্রা করেছিল। যাত্রার প্রাক্কালে তাদের দিদিমা একটি জায়গায় দুধ ভরে তাদের হাতে দিয়ে বললেন, এটি মাতা ঠাকরুনের হাতে দিবি। তারা সেই দুধের পাত্র নিয়ে মায়ের বাড়ির দিকে যাত্রা করল। গঙ্গার ঘাটে এসে তারা দেখল সুন্দর পদ্মফুল বিক্রি হচ্ছে। অষ্টমীতে মায়ের পায়ে পদ্মফুল দিয়ে প্রণাম করার আশায় কয়েকটি পদ্মফুল কিনল। তারপর তারা দু বোনে এসে হাজির হলো মায়ের কাছে। এসে দেখে মায়ের বাড়িতে তখন বহু ভক্তের ভিড়। বালিকা তখন আবার সংশয়ে পড়ল। ভাবতে লাগলো, এত লোক সরিয়ে সে কিভাবে মায়ের কাছে যাবে? হয়তো মাকে ফুল ও দুধ দেওয়াই হবে না। খানিকটা হতাশ হয়েই এক কোণ এসে দাঁড়িয়ে আছে। হঠাৎ কার যেন ডাক শুনতে পেল। চেয়ে দেখে ভিড়ের ভেতর থেকে এক মহিলা তাদের হাত নেড়ে বলছে, মা তোমাদের দুই বোনকে ডাকছেন। আনন্দে আত্মহারা হয়ে উঠল সে। তারা দু বোন ভিড় সরিয়ে মায়ের কাছে হাজির হলো। মা তাদের দেখে বললেন, শোনো, আজ মহা অষ্টমী, আজ তোমায় দীক্ষা দেব। বালিকার মনের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। বালিকা যে মাকে পরীক্ষা করেছিলেন যে মা অন্তর্যামী, মা নিজের থেকে ডাকেন কিনা, মা ডাকলেন। মাও পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, এদিকে মায়ের সন্তানও পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হচ্ছে। মা পরীক্ষা নিলেন একটি সামান্য যে অমৃতি দিয়ে, যে সে কিভাবে সকলের সঙ্গে ভাগ করে নিতে পারে। আবার সে পরীক্ষায় উত্তীর্ণ করলেন মা তার সন্তানকে। আবার এখানে মাকে পরীক্ষা নিচ্ছেন সন্তান। কি অদ্ভুত লীলা মায়ের।
সে ভাবতে লাগলো, এও কি সম্ভব? মা তার মনের সমস্ত কথাই জানতে পেরেছেন। মা বালিকার হাত থেকে দুধের পাত্র নিয়ে ঠাকুরের সামনে রেখে বললেন, এই তোমার পুণ্য ঘট স্থাপন হলো। তারপর মা পূজার আসনে বসে সেই কন্যাকে পাশে বসালেন। কন্যার কানে দীক্ষা মন্ত্র উচ্চারণ করলেন। শেষে জপের প্রণালী শিখিয়ে দিলেন। বালিকা সঙ্গে আনা পদ্মফুলগুলি প্রাণ ভরে মায়ের চরণে নিবেদন করে সেই চরণে মাথা রাখল। সেদিন সেই শ্রী শ্রী মায়ের মধ্যে দেবী মহামায়ীকেই লক্ষ্য করলেন সর্বক্ষণ সেই বালিকা। মা তাকে তুলে নিয়ে তার মাথায় চুমু খেলেন এবং আশীর্বাদ করলেন। বালিকা কৃতার্থ হল। এই বালিকাই পরবর্তীকালে গৌরীমার স্থাপিত সারদেশ্বরী আশ্রমের অধ্যক্ষা দুর্গাপুরী দেবী। দেখুন, মা এখানে কত কি আমাদের শেখালেন, যে সকলকে সঙ্গে করে নিয়ে চলতে হয় এও শেখালেন, আবার মা তার অলৌকিক লীলাও দেখালেন। এরকম ধরনের ঘটনাগুলো শুনতে পারা সত্যি ভাগ্যের দরকার। দুর্গাপুরী দেবীর কথা আমরা অনেকেই জানি, নাম শুনেছি সারদেশ্বরী আশ্রমের, কিন্তু তিনি যে কিভাবে মায়ের কাছে এসেছিলেন ছোট্ট বয়সে, ওই যে বিশ্বাস মায়ের কাছে ভক্তি পাওয়া যাবে দিদিমা বলেছেন, আবার মাও অমৃতিটা দিলেন, এই নাও তোমার ভক্তি বলে। এই যে সামান্য একটি ঘটনা, এর মাধ্যমে সে মায়ের কত কাছাকাছি চলে এলো। এসবই মায়ের কৃপা। মায়ের কৃপা না হলে কিন্তু আমরা এক পাও পথ চলতে পারবো না।
শ্রী শ্রী মায়ের ত্যাগী সন্তান স্বামী শান্তানন্দজি ছিলেন মাময় প্রাণ। একদিন তার সেবক তাকে প্রশ্ন করলেন, মহারাজ একটি প্রশ্ন করব? মহারাজ বললেন, বলো। তিনি বললেন, মহারাজ, মায়ের কখনো নির্বিকল্প সমাধি হয়েছে? মহারাজ সাথে সাথে বললেন, দূর হ, এক্ষুনি আমার সামনে থেকে দূর হয়ে যা। অনেকবার দূর হ বলার পর তিনি বললেন, ওরে, মা যখন তার হাতের মুঠি আলগা করেন তখন তোদের শ্রীরামকৃষ্ণের সমাধি হয়। মায়ের হাতেই মুক্তির চাবিকাঠি, মা না চাইলে মুক্তি হওয়া সম্ভব নয়। দেখুন, এই যে দুর্গাপুরী দেবীর কেমন অদ্ভুতভাবে মুক্তি হলো, মায়ের চরণে আশ্রয় পেলেন তিনি। মাকে ধরে থাকলেই সব হবে, মায়ের চরণে আশ্রয়ও পাওয়া যাবে, মায়ের কৃপাও পাওয়া যাবে একমাত্র মাকে ধরলে। আর মায়ের কথা শ্রবণ করলে, মায়ের কথা জানলে বাড়বে অনুরাগ, বাড়বে মায়ের প্রতি ভালোবাসা।
মায়ের কৃপা ছাড়া এ জগতের কিচ্ছু হয় না। ঈশ্বরের ইচ্ছা ছাড়া তৃণটিও নড়ে না। সবই তার ইচ্ছা, সবই ইচ্ছাময়ী লীলা। তিনি লীলা করছেন এইভাবে। জানি না কতটা সৌভাগ্য, কতটা ভালো কর্ম করেছি যার জন্য মায়ের কথা পাঠ করতে পারছি, ঠাকুরের কথা পাঠ করতে পারছি, তাদের কৃপা পেয়েছি এবং আপনারাও তাদের এই কথা শ্রবণ করতে পারছেন। এটা সৌভাগ্য না হলে কখনোই সম্ভব নয়। আশা করি আজকের এই ঘটনা যারা জানেন না তারা নতুন জানলেন এবং প্রত্যেকের ভালো লাগলো ঘটনাটা শুনে। আমার ভীষণ ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।
যেতে যেতে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। সঙ্গে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান পেয়ে সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।